ইরাকে অবাক করে দীপাকে সূর্য নিজের বাড়িতে নিয়ে আসলো। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে এমনটাই ঘটতে চলেছে। সোনারূপাকে Deepa তাদের স্কুলে রেখে সে যখন অটোতে করে কলেজের উদ্দেশ্যে রওনা হয়, তখন হঠাৎ করে অটোর সমস্যা দেখা দিলে Deepa চিন্তায় পড়ে যায়, কারণ এমনিতে তো তার অনেক লেট হয়ে গেছে। এদিকে দীপার ক্লাস শুরু হয়ে যায়। শিক্ষক সূর্যকে বলে, তুমি গতকাল ক্লাসে আসোনি? সূর্য সরি জানিয়ে বলে, না আসলেও আমি পড়া কমপ্লিট করে এসেছি। এরপর শিক্ষক যখন একটি প্রশ্ন করে তখন ঋত্বিক তার উত্তর দেয়, তবে সূর্য বলে ঠিক হয়নি। এরপর সে যখন সঠিক উত্তর দেয় তখন শিক্ষক খুবই খুশি হয়। এই সময় Deepa এসে যখন ক্লাসে ঢোকার অনুমতি চায় তখন তাকে দেখেই খেপে যান শিক্ষক। শিক্ষক বলে, তোমাকে তো সাসপেন্ড করেছি, তাহলে তুমি কেন এসেছ? তুমি এ ক্লাস করতে পারবে না। Deepa সেদিনের ঘটনার জন্য ক্ষমা চাইলেও শিক্ষক কোনো কথাই শুনেন না। Deepa বলে, ক্লাস করতে না দিলে তো আমি পাশই করতে পারবো না। ঋত্বিক শিক্ষককে বলে, স্যার, Deepa যে আপনার ক্লাস থেকে বের হয়ে গিয়ে আপনাকে অপমান করেছিল সেটা ভুলে গেছেন? একথা শুনে শিক্ষক দীপাকে বের হয়ে যেতে বললে Deepa তাকে আরেকবার সুযোগ দেওয়ার জন্য অনুরোধ করে। তাতেও যখন কাজ হয় না তখন সূর্য দাঁড়িয়ে বলে, স্যার, ক্লাস না করলে যদি ক্লাস থেকে বেরিয়ে যেতে হয় তাহলে আমিও এই ক্লাসটা করতে পারবো না। তবে Deepa সূর্যকে ক্লাসটা করার জন্য বললে দীপাকে সূর্য বলে, আমি যা বলেছি সেটাই করব। এরপর সপ্তর্ষি স্যার এসে দীপাকে ক্ষমা করে দেওয়ার জন্য অনুরোধ করে, বলে দীপার অনেক সমস্যা আছে, সে অন্যের বাসায় আউট হাউসে থাকে। একথা শুনে সূর্য যখন দীপাকে বলে সে কার আউট হাউসে থাকে, তখন Deepa বলে সে অন্য লোকের আউট হাউসে থাকে। সপ্তর্ষি শিক্ষককে বলে, ও খুব প্রমিজিং স্টুডেন্ট, ওকে ক্ষমা করে দিন। একথা শুনে ঋত্বিক দীপাকে কটাক্ষ করে বলে, থার্ড লিস্টের শেষে যার নাম থাকে সে আবার প্রমিজিং স্টুডেন্ট। এরপর ঋত্বিক যখন সপ্তর্ষির নাম ধরে কথা বলে তখন Deepa এর তীব্র প্রতিবাদ জানায়। শিক্ষক যখন রাগ করে ক্লাস থেকে বের হয়ে যেতে চায় তখন Ira এসে বলে, Deepa যেহেতু কাল ক্লাস করেনি সেহেতু একই পড়া তো দুইবার পড়ানো সম্ভব নয়। Deepa যদি গত ক্লাসের সব প্রশ্নের উত্তর দিতে পারে তাহলেই তাকে সুযোগ দেওয়া যেতে পারে। কিন্তু শিক্ষক যখন প্রশ্ন করতে রাজি হয় না তখন Ira ঋত্বিককে প্রশ্ন করতে বলে, কারণ Ira ভেবেছিল ঋত্বিক নিশ্চয়ই দীপাকে সহজ প্রশ্ন করবে না, আর প্রশ্নের উত্তর দিতে না পারলেই তো Deepa মেডিকেল থেকে ছিটকে পড়বে, সূর্যর ধারে কাছেও আসতে পারবে না। কিন্তু সবাইকে অবাক করে দিয়ে Deepa একের পর এক সব প্রশ্নের উত্তর দিয়ে দেয়। এতে শিক্ষক খুব খুশি হয় এবং তার উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেয়। সবাইকে বলে তারা যেন এখন সবাই প্র্যাকটিক্যাল ক্লাসে যায়। এরপর Deepa ইরাকে বলে, আমি পরিষ্কারভাবে বুঝতে পারলাম তুমি এখানে একটা উদ্দেশ্য নিয়েই এসেছ।
Deepa ইরাকে সাবধান করে দিয়ে বলে, আমি কিন্তু এখন সেই Deepa নই, অন্যরকম হয়ে ওঠার চেষ্টা করছি। একথা শুনে চমকে যায় Ira. প্র্যাকটিক্যাল ক্লাসে মৃত মানুষ দেখে Deepa অজ্ঞান হয়ে যায়। Ira বলে, Deepa ডাক্তারি পড়ার উপযুক্ত নয়, ওকে আমি নার্সিংয়ে ভর্তি করার ব্যবস্থা করব। ইরার কথার তীব্র প্রতিবাদ জানিয়ে সূর্য বলে, ওর কেরিয়ারের ডিসিশন ও নিজেই নেবে, আপনারা নন। এরপর সূর্য দীপাকে তার বাড়ি নিয়ে এসে হাজির হয়। শুধু চেয়ে চেয়ে দেখা ছাড়া ইরার আর কিছুই করার থাকে না। বাড়ি আসার পর সূর্য চিন্তা করতে থাকে Deepa কোথায় থাকবে। এ নিয়ে সে মা লাবণ্যর পরামর্শ চায়। লাবণ্য বলে, এভাবে যদি দীপান্বিতা সেনগুপ্ত বাড়িতে থাকে তাহলে সবাই নানা রকম প্রশ্ন করবে। লাবণ্য সূর্যকে প্রশ্ন করে, আচ্ছা সূর্য, দীপান্বিতাকে তোমার কেমন লাগে? সূর্য বলে, ও তো খুব ভালো মেয়ে, ঠিকভাবে পড়াশোনা করলে ও অনেক বড় হবে। এ সময় সূর্য কল্পনার চোখে বিয়ের শাড়ি পরা দীপার ছবি ভেসে ওঠে। সূর্যের চোখের ভাষা বুঝতে পারে লাবণ্য। লাবণ্য বলে, দীপান্বিতাকে আমার অনেক পছন্দ, তুমি যদি তাকে তোমার জীবনসঙ্গী করে নাও তাহলে তো তার এই বাড়িতে থাকার আর কোনো সমস্যাই থাকবে না। সূর্যও ভেবে দেখে মার দেওয়া বুদ্ধিটা মন্দ নয়, সেও তো দীপার মতোই একজনকে কল্পনা করে, আর আশ্রয় না পেলে তো দীপার ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাবে। সূর্য বলে, মা আমি রাজি। আর দেরি না করে লাবণ্য সিঁদুর নিয়ে এসে সূর্যর হাতে দিয়ে বলে, দীপাকে এখনই সিঁদুর পরিয়ে দাও। বাধ্য ছেলের মতো সূর্য দীপাকে সিঁদুর পরিয়ে দেয়। তো বন্ধুরা, তোমরা তো এটাই চাও, এভাবেই যেন আবার এক হয়ে যায় সূর্য ও Deepa. জানিয়ে দাও মন্তব্য করে। ধন্যবাদ।